ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব, যা দর্শকদের মাঝে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পরিচালক রায়হান রাফীর টানা চতুর্থ ঈদুল আজহার আলোচিত সিনেমা এটি। পরাণ, সুড়ঙ্গ, তুফান এরপর এবার তাণ্ডব নিয়ে হাজির হয়েছেন শাকিব ও রায়হান জুটি। এই সিনেমাটি শুধু শাকিব খানের একক প্রদর্শনী নয়, বরং শক্তিশালী গল্প এবং রাজনৈতিক বার্তা সমৃদ্ধ একটি বাণিজ্যিক চলচ্চিত্র হিসেবে জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। তাণ্ডব মূলত জিম্মি দশা দিয়ে নির্মিত হলেও একের পর এক চমক দিয়ে দর্শকদের ধরে রেখেছে। ধীর গতিতে শুরু হলেও এটি শেষ পর্যন্ত এক সত্যিকারের তাণ্ডবের সূচনা করে। রায়হান রাফী এখানে রাষ্ট্রীয় মদতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং দুর্নীতির বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। আয়রন সেল নামের একটি স্থাপনার মাধ্যমে আয়নাঘরের ভয়াবহতা তুলে ধরা হয়েছে, যা বর্তমান সমাজের প্রতিচ্ছবি হিসেবে কাজ করেছে। প্রিয়তমা, রাজকুমার, তুফানের পর শাকিব এই ছবিতে ভিন্ন চরিত্রে এবং ভিন্ন লুকে হাজির হয়েছেন। তার ভয়েস মডুলেশন ছিল বিশেষভাবে প্রশংসনীয়। এই বিশেষত্ব তাকে সন্ত্রাসী নেতা এবং অন্যায়ের শিকার বেকার তরুণ উভয় চরিত্রেই দারুণভাবে মানিয়েছে। এটি শাকিবের অভিনয় জীবনের একটি নতুন মাত্রা যোগ করেছে। জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুল্লাহ সেলিম, গাজী রাকায়েত হোসেন এবং এফ.এস. নাইম এর মতো একঝাঁক দক্ষ অভিনয় শিল্পীর উপস্থিতি সিনেমার মানকে অনেক বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে জয়া আহসানের সাংবাদিক সায়রা চরিত্রটি ছিল অনবদ্য। তার অভিনয় দর্শকদের মনে গভীর রেখাপাত করেছে। আরাফাত মহসিনের আবহ সঙ্গীত ছবি জুড়ে এক রোমাঞ্চকর পরিবেশ তৈরি করে। বিশেষ করে আয়রন সেলের ওয়ান-টেক অ্যাকশন দৃশ্যটি ওল্ড বয় সিনেমার বিখ্যাত করিডোর দৃশ্যের কথা মনে করিয়ে দেয়, যা নিঃসন্দেহে দর্শকদের মুগ্ধ করেছে। সিনেমার সবচেয়ে বড় চমক ছিল আফরান নিশো ও সিয়াম আহমেদের অতিথি চরিত্র। সিয়াম আহমেদ বকে যাওয়া ছেলের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। অন্যদিকে আফরান নিশো সুড়ঙ্গ সিনেমার মাসুদ হয়ে পর্দায় ফিরে এসেছেন, যা ভবিষ্যতে শাকিবের সঙ্গে তার সিনেম্যাটিক ইউনিভার্সের ইঙ্গিত দিয়েছে। এই বিষয়টি দর্শকদের মধ্যে নতুন করে জল্পনা তৈরি করেছে। যদিও তাণ্ডব দর্শকদের প্রশংসা কুড়িয়েছে, তবে কিছু ছোটখাটো কমতি চোখে পড়েছে। লিচুর বাগানে ও তোমাকে ভালোবেসে যেতে চাই গান দুটি হুট করেই ছবিতে চলে আসে, যা গল্পের সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারেনি। গানের আগমন অনেকটাই বিচ্ছিন্ন মনে হয়েছে। শাকিব খানের বিপরীতে সোয়াটের একটি টিমকে কিছুটা দুর্বল মনে হয়েছে। তাদের দক্ষতা আরও ভালোভাবে তুলে ধরা যেত, যা গল্পের টানটান উত্তেজনা বাড়াতে পারত।
শাকিবের অতীত ও বর্তমান সময়ের লুক খুব কাছাকাছি ছিল, যদিও ঘটনার ব্যবধান ৮ বছরের। বেকার যুবক স্বাধীনের চরিত্রে তাকে মাঝে মাঝে মানতে কষ্ট হয়েছে, যা তার চরিত্রের বিশ্বাসযোগ্যতা কিছুটা কমিয়েও দিয়েছে। সিনেমার প্রথম দিকে চরিত্রগুলো ভালোভাবে বোনা হলেও শেষ দিকে শুধু ব্যাখ্যা দেওয়া হয়। গল্পের জাল আরও ভালোভাবে তুলে ধরার জন্য আরও সময়ের প্রয়োজন ছিল। গল্পের গভীরতা কম মনে হয়েছে শেষের দিকে। সব মিলিয়ে তাণ্ডব রায়হান রাফীর কেরিয়ারের অন্যতম সেরা কাজ। অ্যাকশন, রাজনৈতিক বক্তব্য এবং বড় তারকাদের অভিনয় এই সিনেমাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। কিছু ছোটোখাটো কমতি সত্ত্বেও এটি নিঃসন্দেহে দর্শকদের জন্য একটি উপভোগ্য চলচ্চিত্র। তাণ্ডব কি ভবিষ্যতে শাকিব খানের কেরিয়ারের নতুন দিগন্ত উন্মোচন করবে?